নমস্কার, আমি Uttam, আপনার কাছে Ami Uttam YouTube channel. তো এই চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এরকম দৈনন্দিন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো এর আগে আপনারা ব্লগ ভিডিওর মাধ্যমে তুলে ধরেছিলাম, তো সেই ভিডিও আজকে আপনার সামনে উপস্থাপন করছি। দেখতে পাচ্ছেন সভাপতি এবং সম্পাদক আপনাদের কাছে পেয়ে গেছি, এখানে আজ জোড়া কনফার্ম হচ্ছে। তো চলুন সে আসরে কোন আসরে জোড়া কনফার্ম হচ্ছে এবং সেখানে আর কতগুলি কাড়া থাকছে, কেমন কি প্রাইস রয়েছে, তার সমস্ত কিছু বিবরণ সভাপতির মুখ থেকে প্রথমে শুনে নিচ্ছি। তো বলছি নমস্কার।
নমস্কার।
তো বলছিলাম, বলুন এখন বর্তমানে কেমন আছেন?
আমরা সবাই ঠিকই আছি।
তো আজকে কোন জায়গায় উপস্থিত এবং সেখানে কি হতে চলেছে আজকে, কি পারপাসে মানে আর কি ভিডিওটা হচ্ছে?
এটা কাড়া লড়াই আছে।
কোন গ্রামে?
মুকরু,
হ্যাঁ।
বড় মুকরু গ্রাম, আর অঞ্চল হচ্ছে শুকুরহুটু, আর বরাবাজার থানা, জেলা পুরুলিয়া, ওয়েস্ট বেঙ্গল।
তো এইখানে তো মানে আজকে কি পারপাসে জোড়া কনফার্ম কি অন্য কিছু আপডেট?
জোড়া কনফার্ম, সাথে সাথে আরও বিভিন্ন যে কাড়াগুলো আছে সেই কাড়াগুলাতে লেবেলযুক্ত বা যেভাবে আছে, এর পূর্বে ইউটিউবের পর্দায় সেই কাড়া হয়তো দেখানো হয়েছে।
হুম হুম।
তাহলে এর পরের 1 নম্বর কাড়ার আজকে জোড়াটা কনফার্ম হয়েছে, কিন্তু বাকি যে কাড়াগুলো আছে সেই কাড়াগুলোয় যেন কাড়ার রসিকরা আসিয়ে কুড়িয়ে তাদের লেবেলযুক্ত দেখিয়ে আধার কার্ড জমা করে। তার
তো 1 নম্বর কাড়া মালিকের এখানে নামটা কি আছে?
1 নম্বর কাড়া মালিকের নাম আছে কীর্তিবাস মাহাতো।
আর সেটা প্রাইস কত আছে?
প্রাইস আছে 31,000 টাকা।
আর 2 নম্বর কাড়া?
2 নম্বর কাড়ার মালিক হচ্ছে মনোহর মাহাতো, লেভেল দেখে ওটা আছে 21,000 টাকা।
হুম, লেভেল দেখি। আর 3?
আর 3 নম্বর কাড়ায় প্রাইস আছে 15,000 টাকা, 4 দাঁত।
হুম হুম
ওটা দেবেন মাহাতোর কাড়া, ওটা 4 দাঁতের, যে কেউ নাম দিতে পারে।
হুম হুম,
4 নম্বর কাড়ায় 10,000 টাকা আছে, বড় কাড়া বটে, এই শিবম মাহাতো রঘুনাথপুর, আমাদের পাশের গ্রামে শিবম মাহাতো রঘুনাথপুরের।
ঠিক ঠিক। 5 নম্বর?
5 নম্বর কাড়ার মালিক হচ্ছে সনত মাহাতো রঘুনাথপুর, ওটা রঘুনাথপুরের কাড়া, 5,000 টাকা প্রাইজ আছে, লেভেলেরই হবে। 6 নম্বর কাড়া হচ্ছে জলধর মাহাতো রঘুনাথপুর, ওটাই আছে 3,000 টাকা। 7 নম্বর কাড়ার মালিক কৃষ্ণপদ মাহাতো, ওটা বড়, হ্যাঁ গ্রামের এই 3,001 টাকা।
বড়
আর ওখানে জড্ডা আছে করে বটে, এটা গেছেন 7 নম্বরে
হ্যাঁ, ওয়ারি জটটা বটে, ওটাই আছে 2,000 টাকা।
2000 টাকা। আর
8 নম্বর কাড়াই হচ্ছে জয়রাম মাহাতোর কাড়াই আছে 2,000 টাকা, দু দাঁতের কাড়া।
দু দাঁতের কাড়া। তো মোট এখানে সর্বমোট 8টি কাড়া থাকছে তাহলে।
8টা কাড়া থাকছে।
তো এই আসরের নিয়মকানুন বিস্তারিত একবার যদি বলছেন।
নিয়মকানুন এখন আমাদের জেলা কমিটি যা নিয়ম দিয়েছে সেই নিয়ম আরও আমরা চাইবো যে আমাদের বরাবাজার ব্লক কমিটি আছে, তারাও যে নিয়ম আমাদেরকে দিবে বা এই গ্রামেরকে আমাদের তো ব্লক কমিটিও আসবে, দেখবে, তারা যেরকম নির্দেশ দিবে, যেভাবে কাড়া লড়াই চলবে, ভবিষ্যতেও আমাদের এই সংস্কৃতি বজায় থাকবে, সেভাবে কাড়া লড়াইটা করতে হবে।
ঠিক ঠিক। তো এইখানে যে 1 নম্বর কাড়ার আজকে জোড়া কনফার্মটা হচ্ছে, মানে কীর্তিবাস মাহাতো ওইটা কমিটির কাড়া আছে, ওটাই ছিল যে কেউ নাম দিতে পারে।
হ্যাঁ, হ্যাঁ,
তো সেই কাড়ায় প্রাইস আছে 31,000। তো ওইখানে জোড়াটা মানে কে পাচ্ছে তাহলে 1 নম্বর কাড়ার সঙ্গে?
1 নম্বর কাড়াই চাঁদড়া থেকে আসিছে, এইটা মানে আমি সুবোধদাকেই দিচ্ছি।
হ্যাঁ,
নাম কি ব্যাপার সব ডিটেলস আপনি এই সুবোধদার মুখ থেকে তার প্রশ্ন করে জানিয়েলেন।
বিবরণটা ঠিক ঠিক ঠিক। তো বলছি নমস্কার।
নমস্কার।
তো বলুন এখন তাহলে আপনিও কেমন আছেন?
এখন মোটামুটি ঠিকই আছি।
তো ব্যাপারটা হচ্ছে আজকে তো এই মুকরু গ্রামে উপস্থিত, তো এইখানে যেটা খবর পাওয়া গেছে যে আপনার কাড়ার মানে চান্দ্রা গ্রামের 1 নম্বর কাড়ার সঙ্গে আপনারা এখানে জোড়াটা কনফার্ম করতে আজ পৌঁছে গেছে।
হ্যাঁ, এইখানে যেটা আমাদের তোমার 1 নম্বর কাড়া দেখলাম ইউটিউবটা দেখিয়ে, যে 21শে আশ্বিন যে ইউটিউবটা বেরিয়েছে, ওই হিসাব বলি তাহলে আমরা চল 1 নম্বরটা তাহলে নামটা দেওয়া যাক।
হুম হুম হুম
জোড়া যদি হয়ে যায় তাহলে মোটামুটি কনফার্ম। তারপর তো ফোনের মাধ্যমে কাজ সব কিছু হয়।
হুম
দিয়ে তোমার আমাদের যে গ্রামে খেলে, মানে 2 নম্বরে খেলে কাড়াটা, মলিন্দ্রনাথ মাহাতো কাড়াটা আর কি নাম থাকে আর কি কম ওই আমাদের কাড়াটা।
হুম হুম হুম
তাহলে ওইটা মানে তোমার এইখানে 1 নম্বরে কনফার্ম হচ্ছে, কনফার্ম হচ্ছে।
আজকে সেটা কনফার্ম। আপনার গ্রামে সেটা 2 নম্বরে খেলে।
হ্যাঁ, 2 নম্বরে খেলে মেলায়।
তো ওই খেলাটার রেজাল্ট মানে কীরকম আছে?
রেজাল্টটা কাড়াটার রেজাল্ট এখন কী বলবি, এখন তোমার ও কাড়াটা তো আমরা বাইরে বের করা নেই, কাড়াটা কিনা হয়েছে, গ্রামের কাড়া ছিল, গ্রামের মধ্যে কিনে রেখেছি।
হুম
ইয়ার পূর্বে লাগাইছিলি গ্রামে, তখন কাড়াটা জয় আছে, মানে ওটা ওর বাড়িতে ছিল।
মানে মোটামুটি। হ্যাঁ হ্যাঁ।
আমরা নেওয়ার পর থেকে আমাদের যে মেলায় ডাক দেওয়া হয়েছে, মানে বাইরের কাড়া যেমন বনমালী মাহাতো একবার জোড়া দিয়েছিলাম গত বছর, তার আগেবার যেমন সাধুচরণকে দিয়েছিলাম মানবাজার থানা, মানে মাথা হইল না তো, মানে লড়াই হইল না।
হুম হুম হুম
এইবার রেজাল্ট মাথা দিনে তোমার লড়াই হয়নি
বাইরের গিলে মাথায় দিন।
মানে একবারও তাহলে কাড়াটাই মানে ভালোভাবে লড়াই দর্শক করে নাই।
না।
তো এইখানে কীরকম আশা রাখছেন যে দর্শককে?
আশা করি দেখো কাড়াটা যেভাবে প্রথম ওই তোমার ছ দাঁতে লড়িছিল কাড়াটা, তখন মোটামুটি জয়ী আছে কাড়াটা।
হুম
তাহলে ওই হিসাবে যাই হোক যদি মাথা দিয়া দিয়ে হয় তাহলে পজিশনটা বোঝা যাবে কি আমার করে কাড়ার তো এই ব্যাপার, এমনি তো কিছু বলা যাবে না যে
না আগাম দু চার বার্তা দিতেন দর্শকদেরকে যে
কাড়াটা লাগবে
না।
হ্যাঁ।
দর্শককে দেখুন, এটা তো এখন যতক্ষণ না কাড়াটার মাথা হয় দিয়া, আমি তো মানে কোনো বুঝাই যাবে এমনি কাড়াটার।
হুম হুম হুম। আর আসরের ব্যাপারে, আসরটা এনারা কোন জায়গায় করছেন দেখা দেখির ব্যাপারে?
আসরটা গ্রামের সামনে আসর দেখিয়ে নেবো, আসর জন্য কোনো অসুবিধা হবে না।
যেখানে হয়।
আসর কি কাড়া লড়াই করা মানে আসর থোড়েই খারাপ হবে কি
এখন তো আর খেতে হবে না,
হুম, ঠিক ঠিক।
না, এখন তোমার মাঠেই হবে, যেখানে জায়গায় জন জায়গায় লড়াই হচ্ছে।
তো আপনার তরফ থেকে কিছু এমনি কমিটিকে বলার আছে কি? ধরুন কাড়া ছাড়ার ব্যাপারে, কাড়া সামার ব্যাপারে অনেক আসরে এই জিনিসটা দেখা যাচ্ছে। ধরুন ওনারা বলছে যে আমরা সামাবো 5-6 জন, কিন্তু কাড়া যখন একবার মাথাটা দেওয়ার পরে বাকি 3 জন থাকবো, বাকিগুলা সাইডে বসে।
কমিটি টাইম দিইনি।
শোনো, আমি বলছি শুধু এই আসরটার জন্য নেই, প্রতিটি আসরে আমাদের বার্তা দিয়ে আছে মানভূম সাংস্কৃতিক রক্ষা কমিটির পক্ষ থেকে, 10টা থেকে 10:30টার মধ্যে কাড়াকে খুঁটায় বাঁধতে হবে।
হুম 1 নম্বর।
1 নম্বর কাড়া ছাড়া এই মেলাটার জন্য নাই, যতগুলো মেলা মানে এবার আর কি চলবে, এই 14 দিন থেকে মেলা শুরু হয়েছে, বুঝলেন তো? যে বার্তা হয়েছে সেই নিয়ম শৃঙ্খলায় থাকবে। কাড়া ইনকে যদি কোনো কাড়া মালিক বলে আমার কাড়া একটু অসুবিধা হয়, আমরা হয়তো ছজন ঢুকবো, ওরা ঢুকে যাক, কোনো ইয়ে নাই, ওটা টুটি মানে ঢুকতে দেওয়া হবে, কিন্তু ওরা সম্মানটা নিজে যেন ঠিক রাখে। তিনজনের ব্যতিক্রম, গ্রামের হোক বাইরের হোক, কাড়ার সঙ্গে থাকা যাবে না। ওইটা আমাদের অনুরোধ করে বলা আছে। যে কমিটি থাকবে, মেলা কমিটি থাকবে, আমাদের যে ব্লক কমিটি থাকবে, সেই জায়গায় মানে জেলা কমিটি থাকবে। মানে প্রথম নিয়ম আগে হচ্ছে তোমার এইটা আমাদের ক্লিয়ার রাখতে হবে কাড়াকে। কাড়া হাত যেতে হবে। দেখো এবার কোন কাড়া কী হবে সেটা কেউ বলতে পারবে না, কিন্তু তোমার কাড়ার সাথে দুজনেই রসিক থাকবে, মালিক হিসাবে একজন থাকবে, সেও মালিকও তোমার ওই সামনে যাবার দরকার হবে না। ওর দুই মালিক হয়তো কাঁধে কাঁধ মিলাই মাঠে ঘুরতে থাকবে। লড়াই মানে কি, এই কাড়া লড়াই মানে কি, এটা তোমার আমাদের এনজয়ের জন্য না, লড়াইটা তো আর তোমার এমনির জন্য করিনি, ফুর্তি। মানুষ যেন বাইরের দর্শক যারা থাকবে মাঠে যেমন দেখতে পায় বলে হ্যাঁ, সেইখানে কী হয় জানো, এই গ্রামটারও নাম থাকে, ঐতিহ্যটা হচ্ছে গ্রামটার, তার বাদে ঐতিহ্যটা হচ্ছে আমাদের মানভূম সাংস্কৃতিক রক্ষা কমিটির, যা বাস্তব। তার বাদে নামটা আসবে ব্লক কমিটির, যে না মেলাটা গাইড করে পার করলো। গাইড মানে ওইটাই গাইড,
সবাই যেমন দেখতে পায় আর কি।
দেখো একটা জিনিস হচ্ছে প্রতি গ্রামের পক্ষেই, গ্রামের লোক যতক্ষণ না ঢুকবে বাইরের লোকের সাহস হবে না। আমি যখন ঢুকে গেলি তখন আমার ওইখানে ভাগ্নি আসে মেলা দেখতে, তখন ভাগ্না ঢুকে গেল, মামা ঢুকে গেল, ও চলো না ভাগ্নি মামার মেলা বটে, ব্যাপারটা বুঝলি? তাহলে এই জিনিসটা যেন সবসময় সবাই সচেতন করে রাখে, আর ওইটাই অনুরোধ করে বলা হচ্ছে।
ঠিক করতে হয়।
এমনি হয়তো কারা মনে করো কমিটিটা ওইদিকে থেকে আসছে, বাইরেটা দিকে থেকে আসছে, মাঝখানে যেন হয়তো যেন কমিটির লোক হোক আর বাইরের লোক হোক, যেন মাঝখানে কোনো লোক না ঢুকে, ডাং দেখা দেখি করে কোনো কাড়াকে নি।
ডাং না কোনো।
কাড়াটা আমরা জোশের জন্য তো লাগাচ্ছি, তাহলে এবার দৌড়িয়ে আসে আসুক, বজর দিচ্ছে দিয়ে যাক, কাড়া লড়াই কাড়াই ফয়সলা করবে, মানুষের কোনো ফয়সলা করতে পারা যাবে না, ওইটাই বলা আছে, আর কোনো নিয়ম কানুন নেই। আর বাকি যে মানভূম সাংস্কৃতিক রক্ষা কমিটি থেকে বার্তা দিয়ে আছে 15ই ভাদ্র, আপনার যতগুলো না কাড়া রসিক বা প্রেমিক, অনুরোধ করেই বলছি, সভাপতি সম্পাদক এক জায়গায় হয়ে আপনারা অবশ্যই পৌঁছবেন। আপনারা ভাববেন নাই যে বরাবাজার থানার হয়তো দামোদর মাহাতো গেছে, ও তো খবরটা দিবে, ওই খবর কিন্তু পাবেন না পুরাটা।
কেউ খবর
ওইখানে কিছু ভিতরের বার্তা থাকে, সবগুলো ইউটিউবের মাধ্যমে বলা যায়নি, সেই জন্য সবকেই বলা আছে যত জায়গায় ইউটিউব আছে আপনারা সেই দিন বিশেষ করে পৌঁছিবেন। 15ই ভাদ্র সোমবার, ওই সাহেব বাঁধের আড়ে যেটা রঘুনাথ মাহাতোর মূর্তি আছে আমাদের গরম ঠান্ডা, ওইখানে তোমার পৌঁছবে, একটার মধ্যে মোটামুটি পৌঁছিতেই হবে।
সোমবার গরম ওইখানে।
সেটা প্রতিটা গ্রাম থেকে প্রতিটা রসিককে, ওটা বারবার করে বলছি, ওইটুকুই বলছি, আর কিছু আমি বলছি না, আমার বক্তব্য শেষ করছি।
তো কাড়া মালিক ফেরত দিচ্ছি।
হ্যাঁ, এখানে আমাদের 1 নম্বর যে কাড়া মালিক আছে, সেই কাড়া মালিক আছে এবং যিনি আধার কার্ড দিতে আসিছেন, তো আধার কার্ডটা দিচ্ছে আর কি, এবং জোড়াটা কনফার্ম হচ্ছে। তো আর কি এই অনুষ্ঠানের ব্যাপারে আর কি আছে আপনাদের?
এটাই হবে, যেটা সুবোধ কাকাই বললো, এই জিনিসটাই হবে।
না না, বলছি এই কাড়া লড়াইয়ের পরে আর কি কোনো মোরগ লড়াই, ছৌ নাচ, জাত মঙ্গল, মানে কোনো ঝুমুর মোরগ লড়াইটা থাকছে।
হ্যাঁ, মোরগ লড়াইটা থাকবে, মোরগ লড়াই। আর যদি কোনো
অনুষ্ঠান থাকে তাহলে পরের আপডেটে, বিভিন্ন সময় তো মেলার আপডেট আসতেই থাকবে।
পরের আপডেটে
তাহলে আধার কার্ডটা এনাকে দিয়ে দেন, আর আপনার নাম ঠিকানাটা একটু বলুন।
আমার নাম বীর সিং মাহাতো। আমার ভাইয়ের নামে আধার কার্ডটা দেওয়া আছে, ভীম মাহাতো। ভীম আমার দাদুর নাম মলিন্দ মাহাতো, কিন্তু এইখানে ভীম মাহাতোই নামে কাড়াটা খেলা হবে। এই যে, হ্যাঁ, এইখানে গ্রামে মলিন্দ মাহাতো দাদুর নামে খেলতো, এইখানে ভীম মাহাতো বলছে আমার নামে কাড়াটা খেলিব। হ্যাঁ।
তাহলে দর্শক বন্ধু, আপনারা বুঝতেই পারলেন, এনাদের কাড়াও এখনও হার মানে নাই। তো আর এনাদের কাড়াও এখানে এখনও পর্যন্ত হার মানে নাই। এক বছর, আগের বছর আমরা খেলা দেখেছি অবশ্য, খুবই ভালো। তো আশা করব সেইভাবেই খেলা হবে আর কি। তো সর্বশেষে আর কি বলি, এই 1 নম্বর কাড়ায় জোড়াটা দেওয়ার পরে মানে বিভিন্ন রসিক আর কি নাম দিয়েছিল, তাদের আর কি দু চারটে অর্ধেক মোবাইলে অর্ধেক কার্ড দিয়েছে। তো সেটাই ভাবছি, মোবাইলটাও নাই, কিছু আছে তো অর্ধেক বলবো, অর্ধেক নাই, তাইলে সবারই নাই বলছি।
এটা সিলেক্ট করে
আমরা এইটা সিলেক্ট করলেই তারা মনে দুঃখ করবেন না। আপনাদেরকে আরও যখন নেক্সট আসবে আমাদের এই 2 নম্বর 3 নম্বর জোড়া কনফার্ম, তখন এই নাম দিয়াটা বলে দেওয়া হবে।
সবাই খাতায় লিখে
সব আমরা বলে দেবো কে নাম দিল, কোথায় দিয়েছিল না দিল, খাতায় উঠায় নিয়ে। তো আজকের ভিডিও এখানেই শেষ। জোহার, জয়গ্রাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।
নমস্কার।